Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ। আজকের পর্বের বিষয় হলো 2025 সালে বাংলা 1431 বঙ্গাব্দে dolyatra বা দোল পূর্ণিমা কবে অনুষ্ঠিত হতে চলেছে, 13 নাকি 14ই মার্চ। জেনে নেব পঞ্জিকা অনুসারে সম্পূর্ণ সময়সূচি। দোল পূর্ণিমার দিন বছরের প্রথম চন্দ্রগ্রহণ অনুষ্ঠিত হচ্ছে, তাহলে দোল পূর্ণিমা কি আদৌ পালন করা যাবে? এই সমস্ত কিছুই জানবো আজকের এই ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বাঙালির 12 মাসের 13 পার্বণ। তবে অনেক উৎসবগুলির মধ্যে সকলের পছন্দের তালিকার প্রথম দিকেই থাকে দোল বা holi. তবে শুধু বাঙালিই নয়, ভারতবর্ষের বেশিরভাগ স্থানেই রঙের উৎসব পালন করা হয় মহাসমারোহে। সাধারণত ফাল্গুন মাসেই হয় দোল উৎসব। জেনে নিন এ বছরের দোল উৎসব বা দোল পূর্ণিমার দিনক্ষণ এবং সময়সূচি। রঙের উৎসবে কম বেশি সামিল হন সকলেই, আর এই বিশেষ দিন উপলক্ষে বিভিন্ন জায়গায় পুজো হয়। দোল পূর্ণিমা হিন্দু ধর্মের জন্য খুবই শুভ বলে মনে করা হয়। এই দিন বিশেষত রাধাকৃষ্ণের পূজা করা হয়। বৈষ্ণব বিশ্বাস অনুসারে দোল পূর্ণিমার দিন বৃন্দাবনে শ্রীকৃষ্ণ আবির নিয়ে রাধিকা ও অন্যান্য গোপিনীদের সঙ্গে রং খেলায় মেতেছিলেন। আবার শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ঠাকুর বসন্ত উৎসব চালু করেছিলেন, তাই রঙিন এই উৎসবের দিকে মুখিয়ে থাকেন অনেকেই। চলুন বন্ধুরা, এবার জেনে নেব দোল পূর্ণিমা 2025 সালে কবে পড়েছে, 13 নাকি 14ই মার্চ। জেনে নেব পঞ্জিকা অনুসারে সঠিক সময়সূচি। এই বছর অর্থাৎ 2025 সালে বাংলার 1431 বঙ্গাব্দে dolyatra বা দোল পূর্ণিমা অনুষ্ঠিত হতে চলেছে 14ই মার্চ 2025, বাংলার 29শে ফাল্গুন 1431। holi সাধারণত দোলের পরের দিন পালিত হয়, তবে এই বছর holi উৎসব পড়েছে 14ই মার্চ। দোল পূর্ণিমায় পূর্ণিমা তিথি শুরু হবে 13ই মার্চ সকাল 10টা বেজে 28 মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে পরের দিন অর্থাৎ 14ই মার্চ 2025 সকাল 11টা বেজে 35 মিনিটে। হোলিকা দহনের শুভ মুহূর্ত ক্যালেন্ডার অনুযায়ী এবং পঞ্জিকা অনুসারে হোলিকা দহনের শুভ মুহূর্ত থাকতে চলেছে 13ই মার্চ রাত 11টা বেজে 26 মিনিট থেকে রাত 12টা বেজে 30 মিনিট পর্যন্ত। এমন পরিস্থিতিতে হোলিকা দহনের মোট সময় থাকতে চলেছে 1 ঘন্টা 4 মিনিট।
দোল পূর্ণিমার নিশি পালন করা হবে 13ই মার্চ 2025 বাংলার 28শে ফাল্গুন 1431 বৃহস্পতিবার। দোল পূর্ণিমার ব্রত উপবাস পালিত হবে 14ই মার্চ 2025 বাংলার 29শে ফাল্গুন 1431 শুক্রবার। দোল পূর্ণিমা তিথিতে শ্রী শ্রী সত্যনারায়ণের পূজার বিশেষ সময় থাকতে চলেছে 13ই মার্চ 2025 বাংলার 28শে ফাল্গুন 1431 বৃহস্পতিবার বিকেল 5টা বেজে 41 মিনিট থেকে সন্ধে 7টা বেজে 17 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণের পূজার শুভ সময় থাকতে চলেছে। দোল পূর্ণিমার দিন গঙ্গা স্নানের শুভ সময় থাকতে চলেছে 14ই মার্চ 2025 বাংলার 29শে ফাল্গুন 1431 শুক্রবার সকাল 6টা থেকে সকাল 11টা বেজে 35 মিনিটের মধ্যে গঙ্গা স্নানের শুভ সময় থাকতে চলেছে। দোল পূর্ণিমা 2025 সালের এই দিনই অনুষ্ঠিত হতে চলেছে এই বছরের প্রথম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। তাহলে দোল পূর্ণিমা কি পালন করা যাবে? এবার চলুন জেনে নেওয়া যাক এই বিষয়টি। এই বছর অর্থাৎ 2025 সালে প্রথম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ অনুষ্ঠিত হতে চলেছে 14ই মার্চ 2025 বাংলার 29শে ফাল্গুন 1431 শুক্রবার। গ্রহণ স্পর্শ অর্থাৎ শুরু হবে সকাল 10টা বেজে 39 মিনিটে এবং পূর্ণগ্রাস আরম্ভ হবে সকাল 11টা বেজে 56 মিনিটে। গ্রহণের মধ্যভাগ সমাপ্ত হবে দুপুর 12টা বেজে 29 মিনিটে, পূর্ণগ্রাস সমাপ্ত হবে দুপুর 1টা বেজে 2 মিনিটে এবং মোক্ষভাগ সমাপ্ত হবে দুপুর 2টো বেজে 18 মিনিটে। এই বছরের প্রথম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ সকালবেলায় অনুষ্ঠিত হওয়ার জন্য ভারতবর্ষ থেকে এটি দেখা যাবে না, সুতরাং এটির কোনো সূতককাল ধার্য হবে না। সুতরাং এই বছর অর্থাৎ 2025 সালে বাংলা 1431 বঙ্গাব্দে dolyatra বা দোল পূর্ণিমা মহাসমারোহে পালিত হবে। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং যদি হেল্পফুল বলে মনে হয় তাহলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। দোল পূর্ণিমা সংক্রান্ত আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আমার চ্যানেলে আসতে চলেছে, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।